নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. বন্ধুরা, প্রত্যেক দিন আমরা যখন জিওপলিটিক্স বা আন্তর্জাতিক সম্পর্কের জটিল সমীকরণ নিয়ে আলোচনা করি, আমরা চেষ্টা করি একটা ভারসাম্য বজায় রাখতে। আমরা তথ্যের বিশ্লেষণ করি, কোনটা ভালো কোনটা মন্দ তার একটা নিরপেক্ষ চিত্র তুলে ধরার চেষ্টা করি। কিন্তু আজ আজকের এই বিশেষ এপিসোডটা একটু অন্যরকম। আজ আমি কোনো নিরপেক্ষ বিশ্লেষণ করতে আসিনি। আজকের এই এপিসোডটা হতে চলেছে সমালোচনার। হ্যাঁ, একটা গঠনমূলক সমালোচনা বা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম আমাদের নিজেদের সিস্টেমের, আমাদের স্ট্র্যাটেজির এবং আমাদের সেই আত্মনির্ভরতার স্বপ্নের, যা আমরা দশকের পর দশক ধরে লালন করে আসছি। আজ আমরা কিছু করা সত্যি কথা বলবো, কারণ সত্যিটা যতটাই তেতো হোক সেটা বলাটা দেশের স্বার্থে, আমাদের ভবিষ্যতের স্বার্থে অত্যন্ত জরুরি। তাই আপনারা যদি একটা হালকা চুলকা বা সব ভালো হয়ে মার্কা একটা ভিডিও দেখতে আসেন, তাহলে এই ভিডিও আপনার জন্য নয়। কিন্তু যদি আপনি একজন চিন্তাশীল নাগরিক হিসেবে ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রের আসল চ্যালেঞ্জগুলো বুঝতে চান, তাহলে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। বন্ধুরা, তেজস আমাদের লাইট কম্ব্যাট এয়ারক্রাফট, আমাদের গর্ব। এই বিষয়ে আমরা আগেও অনেকবার কথা বলেছি, কিন্তু সম্প্রতি যে খবরটা সামনে এসেছে তা আমাদের গর্বের পাশাপাশি একটা গভীর উদ্বেগের জায়গাও তৈরি করেছে। খবরটা আপাতদৃষ্টিতে ভালো। খবরটা হলো, ভারতের হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড বা HAL আমেরিকার জেনারেল ইলেকট্রিক্স বা জিই এয়ারোস্পেসের সাথে একটা বড় চুক্তি স্বাক্ষর করেছে। কিসের চুক্তি? একশো তেরোটা F four zero four G E I N twenty fighter jet engine কেনার জন্য। এই ইঞ্জিনগুলো আমাদের তেজস মার্ক ওয়ান এ প্রোগ্রামে শক্তি যোগাবে। খবরটা শুনে অনেকেই হাততালি দিচ্ছেন, বলছেন ভারত আমেরিকা সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছে গেছে। কিন্তু আমি আজ এই হাততালির আওয়াজে যোগ দিতে পারছি না, কারণ এই খবরের গভীরে লুকিয়ে আছে একবিংশ শতাব্দীর ভারতের একটা কঠিন বাস্তবতা, একটা অস্বস্তিকর সত্য। আর এই সত্যটা হলো আমাদের পরাধীনতা। হ্যাঁ, টেকনোলজিক্যাল পরাধীনতা। আজ আমরা এই এপিসোডে ঠিক এই বিষয়টারই চুলচেরা বিশ্লেষণ করব। আমরা সমালোচনা করব, আমরা প্রশ্ন তুলব, কেন ছিয়াত্তর বছরের স্বাধীন একটা দেশ, যে দেশ চাঁদে পৌঁছাতে পারে, মঙ্গলে যান পাঠাতে পারে, সেই দেশ আজ পর্যন্ত একটা বিশ্বমানের ফাইটার জেট ইঞ্জিন তৈরি করতে পারল না? কেন আমাদের গর্বের তেজসকে ওড়ানোর জন্য আজও আমাদের বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে আমেরিকার দরজায় ভিক্ষে চাইতে হয়? এই আমেরিকান ড্রিম কি ভারতের আত্মনির্ভর ভারত অভিযানকে শেষ করে দিচ্ছে? আসুন, আজ এই নিয়েই হবে আমাদের খোলামেলা আপোষহীন আলোচনা। আসুন প্রথমে চুক্তিটা একটু বুঝে নিই। HAL মোট একশো তেরোটি F four zero four engine কিনছে।
এই ইঞ্জিনগুলো ব্যবহৃত হবে ভারতের বায়ুসেনার জন্য তৈরি হতে চলা সাতানব্বইটি নতুন Tejas Mark one A fighter জেটের জন্য। এর আগে আমরা তিরাশিটি জেট ইঞ্জিন অর্ডার দিয়েছিলাম, তার সাথে এই নতুন সাতানব্বইটি অর্থাৎ মোট একশো আশিটি মার্ক ওয়ান এ জেট তৈরি হবে। এই নতুন ইঞ্জিনগুলোর ডেলিভারি শুরু হবে দু হাজার সাতাশ সাল থেকে এবং চলবে দু হাজার বত্রিশ সাল পর্যন্ত, অর্থাৎ আগামী পাঁচ বছরে এই একশো তেরোটি ইঞ্জিন আমাদের হাতে আসবে। এই F four zero four engine কিন্তু নতুন টেকনোলজি নয়, এটা একটা বেশ পুরনো আশির দশকের ইঞ্জিন। হ্যাঁ, অবশ্যই সময়ের সাথে সাথে এর অনেক আপগ্রেডেশন হয়েছে, কিন্তু এর বেসিক আর্কিটেক্টটা পুরনো। এই ইঞ্জিনেই আমাদের প্রথম দিকের তেজস জেটগুলো উঠছে। এখন প্রশ্ন হলো, আমরা এই ইঞ্জিনগুলো কিনছি কেন? কারণ সোজা কথায় আমাদের হাতে আর কোনো উপায় নেই। আমাদের নিজেদের তৈরি কাবেরী ইঞ্জিন প্রজেক্ট, যা এই তেজসের জন্যই শুরু হয়েছিল, তা চূড়ান্তভাবে ব্যর্থ। এই ইঞ্জিন প্রয়োজনীয় থ্রাস্ট তৈরি করতে পারেনি, তাই আমাদের গর্বের দেশীয় ফাইটার জেটের ফ্রেমটা তৈরি হয়ে পড়ে আছে, কিন্তু তার হৃদযন্ত্রটা অর্থাৎ ইঞ্জিনটা আমাদের কিনে আনতে হচ্ছে বিদেশ থেকে। এটা তো গেল মার্ক ওয়ান এর কথা। এর পরের ধাপে আসছে Tejas Mark two এবং আমাদের স্বপ্নের পঞ্চম প্রজন্মের ফাইটার জেট AMCA। আর এই দুই প্রোগ্রামের জন্য আমরা তাকিয়ে আছি আমেরিকার দিকেই। মার্ক টু এবং অ্যামকার প্রাথমিক প্রোটোটাইপের জন্য আমরা ব্যবহার করতে চলেছি আরও শক্তিশালী F four one four engine, যা এই GE কোম্পানিরই তৈরি। অর্থাৎ আপনি পরিস্থিতিটা বুঝতে পারছেন, আমরা একটা দুটো জেটের জন্য নয়, আমরা আমাদের আগামী তিরিশ চল্লিশ বছরের সম্পূর্ণ ফাইটার জেট ইকোসিস্টেমটাকেই আমেরিকার ইঞ্জিনের উপর নির্ভরশীল করে ফেলেছি। আর এখানেই আমার প্রথম এবং প্রধান আপত্তি। আপনারা বলবেন, Sushobhan, শুধু কেনার চুক্তি তো নয়, এফ ফোর ওয়ান ফোর ইঞ্জিনের জন্য তো টেকনোলজি ট্রান্সফার বা টিওটির কথাও হচ্ছে। আমেরিকা নাকি আমাদের এইট্টি পার্সেন্ট টেকনোলজি ট্রান্সফার করতে রাজি হয়েছে। এই খবরটা নিয়ে সবচেয়ে বেশি ঢাকঢোল পেটানো হচ্ছে। কিন্তু বন্ধুরা, এই এইট্টি পার্সেন্ট শব্দটাই হলো আমেরিকার জিওপলিটিক্সের সবচেয়ে বড় ধোকা, সবচেয়ে বড় ফাঁদ। আপনাদের কি মনে হয়, আমেরিকা যে দেশ তার স্ট্র্যাটেজিক স্বার্থ ছাড়া এক ইঞ্চিও নড়ে না, সে বিলিয়ন ডলারের বিনিময়ে খুব সহজে হাসতে হাসতে আপনাকে তার ফাইটার জেট ইঞ্জিনের প্রযুক্তি প্লেটে সাজিয়ে দিয়ে দেবে? কখনো না। একটা প্রবাদ আছে, বিড়াল নাকি বাঘকে সব শিখিয়েছিল, শুধু গাছে চড়াটা শেখায়নি।
আমেরিকা হলো সেই বেড়াল, ও আপনাকে সব শেখাবে, কিন্তু ওই যে শেষ টোয়েন্টি পার্সেন্ট, ওই যে কোর টেকনোলজি যা দিয়ে আপনি পুরো জিনিসটা নিজে থেকে বানাতে পারবেন, ওই জিনিসটা আমেরিকা আপনাকে কোনোদিন দেবে না। এই এইটটি পার্সেন্ট টিওটির মানে কি? এর মানে হলো ওরা আপনাকে শেখাবে কি করে নাট বল্টু টাইট দিতে হয়, কি করে অ্যাসেম্বলিং করতে হয়, কি করে টেস্টিং করতে হয়, কিন্তু ইঞ্জিনের হট কোর বা কম্বাসশন চেম্বারের যে আসল প্রযুক্তি, যে মেটালর্জি বা ধাতুবিদ্যা ব্যবহার করে এই অসম্ভব তাপ ও চাপ সহ্য করার মতো ব্লেড তৈরি হয়, সেই গোপন ফর্মুলা, সেই সিক্রেট সোর্স আমেরিকা কোনোদিন শেয়ার করবে না। এর মানে কি দাঁড়ালো? আপনি ভারতের ইঞ্জিন অ্যাসেম্বল করতে পারবেন, কিন্তু ম্যানুফ্যাকচার করতে পারবেন না। প্রতিটা ইঞ্জিনের সেই মূল কম্পোনেন্টটা বানানোর জন্য আপনাকে এই আমেরিকার কাছেই ফিরে যেতে হবে। একেই বলে উন্নত দেশের ডিপেন্ডেন্সি ট্র্যাপ বা নির্ভরতার ফাঁদ। আমরা বিলিয়ন ডলার খরচ করে আমেরিকার অ্যাসেম্বলি লাইন অপারেটরও হয়ে থাকব, ইঞ্জিনিয়ার হতে পারবো না। গত পনেরো বছরে আমরা আমেরিকার থেকে প্রায় টোয়েন্টি বিলিয়ন ডলারের বেশি অস্ত্র কিনেছি। বিনিময়ে কি পেয়েছি? কোনো গুরুত্বপূর্ণ টেকনোলজি ওরা আমাদের দিয়েছে? উত্তরটা হলো শূন্য। আমার দ্বিতীয় বড় উদ্বেগের কারণ হলো আমেরিকার বিশ্বাসযোগ্যতা বা রিলায়েবিলিটি। আপনারা যারা আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে সামান্য খোঁজখবর রাখেন তারা জানেন আমেরিকার মতো অবিশ্বাসী বন্ধু আর দুটো হয় না। আমেরিকার রাষ্ট্রনীতিতে বন্ধুত্ব বা চুক্তি বলে কিছু হয় না, যা হয় তা হলো স্বার্থ। আজ ভারতের সাথে চীনের সংঘাত, তাই ভারতকে আমেরিকার প্রয়োজন, তাই তারা ইঞ্জিনের টোপ দিচ্ছে। কাল যদি চীনের সাথে ওদের কোনো বড় ডিল হয়ে যায় বা ওদের দেশের রাষ্ট্রপতির মুড বদলে যায়, ওরা এক মুহূর্তে এই চুক্তি বাতিল করে দেবে। ডোনাল্ড ট্রাম্পের শাসনকালটা মনে করুন, কিভাবে তিনি এক কলমের খোঁচাই বিভিন্ন আন্তর্জাতিক চুক্তি থেকে বেরিয়ে এসেছিলেন। আমেরিকা এমন একটি দেশ যেখানে সরকার বদলালে দেশের বিদেশ নীতি একশো আশি ডিগ্রি ঘুরে যেতে পারে। আপনি বিলিয়ন ডলার অ্যাডভান্স দিয়ে বসে আছেন, কিন্তু ওখানকার কোনো প্রেসিডেন্ট এসে বলে দিল আমার মুড নেই, এই চুক্তি বন্ধ করো। আপনি কি করবেন? এই ঘটনা আমাদের সাথে আগেও হয়েছে। উনিশশো আটানব্বই সালে আমরা যখন পারমাণবিক পরীক্ষা করি, তখন এই আমেরিকাই আমাদের উপর ভয়ঙ্কর নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছিল। আমাদের তেজস প্রোগ্রামের জন্য যে ফ্লাইট কন্ট্রোল সিস্টেম আসার কথা ছিল তা মাঝপথে আটকে দেওয়া হয়েছিল। আজ আমরা সেই আমেরিকার হাতেই আমাদের সম্পূর্ণ ফাইটার জেট প্রোগ্রামের চাবিকাঠি তুলে দিচ্ছি। ভাবুন, কাল যদি চীনের সাথে আমাদের যুদ্ধ বেঁধে যায় আর আমেরিকা যদি বেঁকে বসে, যদি বলে এফ ফোর ওয়ান ফোর ইঞ্জিনের স্পেয়ার পার্টস পাঠাবো না, কি হবে আমাদের Tejas Mark two বা AMCA-র?
আমাদের কোটি কোটি টাকার ফাইটার জেটগুলো সব হ্যাঙ্গারে খেলনা হয়ে পড়ে থাকবে। এই স্ট্র্যাটেজিক পরাধীনতা কি একটা সার্বভৌম দেশের জন্য কাম্য? আমেরিকা চায় না ভারত আত্মনির্ভর হোক। আমেরিকা চায় ভারত একটা খদ্দের বা বায়ার হয়ে থাকুক। ওরা চায় আমরা তেজস নয়, ওদের থেকে এফ সিক্সটিন বা এফ থার্টি ফাইভ কিনি, ওদের অস্ত্র কোম্পানির ব্যবসা চলুক। আমাদের আত্মনির্ভরতায় ওদের কোনো লাভ নেই। মজার ব্যাপার হলো, একদিকে যখন আমরা আমেরিকার সাথে এই ইঞ্জিনের জন্য দর কষাকষি করছি, ঠিক সেই সময়ই আমরা ফ্রান্সের সাথেও কথা বলছি। ফ্রান্সের স্যাফরান কোম্পানির সাথে আমাদের কথা চলছে একটা সম্পূর্ণ নতুন হাই থ্রাস্ট ইঞ্জিন একসাথে কো ডেভেলপ বা যৌথভাবে ডিজাইন ও নির্মাণ করার জন্য। এই ইঞ্জিনটাই নাকি ভবিষ্যতে আমাদের AMCA ফাইটার জেটে লাগানো হবে। এখন আমার প্রশ্ন হলো, আমাদের স্ট্র্যাটেজিটা ঠিক কি? আমরা একই সাথে দুটো নৌকায় পা দিয়ে চলছি কেন? একদিকে আমরা আমেরিকার একটা পুরনো লাইসেন্স প্রোডাকশনের জন্য বিলিয়ন ডলার খরচ করছি, যেখানে আমরা আসল টেকনোলজি পাবই না। অন্যদিকে আমরা ফ্রান্সের সাথে জয়েন্ট ডেভেলপমেন্টের কথা বলছি, যা অনেক বেশি সম্মানজনক এবং দীর্ঘমেয়াদে লাভজনক একটা চুক্তি হতে পারত। ফ্রান্সের সাথে আমাদের টেকনোলজি শেয়ারিংয়ের ইতিহাস আমেরিকার থেকে অনেক ভালো। রাফাল ডিলের সময় তারা অনেক কিছু দিয়েছে। আমার মনে হয় আমাদের এই পিসমিল অ্যাপ্রোচ বা খুচরো কেনার মানসিকতাই আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। আমরা যদি আমেরিকার কাছে যেতাম আর বলতাম, দেখুন ওয়ান পয়েন্ট ফাইভ বা টু বিলিয়ন ডলার তো ডিফেন্সের দুনিয়ায় পিনাটস বা চীনা বাদাম, আমরা আপনাকে টেন বিলিয়ন ডলারের অর্ডার দেবো, কিন্তু শর্ত একটাই, আমাদের একশো শতাংশ টেকনোলজি ট্রান্সফার দিতে হবে, ইঞ্জিনের কোর টেকনোলজি সহ। এখানে ফ্যাক্টরি বানিয়ে আমাদের ইঞ্জিনিয়ারদের শিখিয়ে দিতে হবে। রাজি আছো কি নেই সেটা বলো। যদি আমেরিকা রাজি না হয়, সোজা ফ্রান্সের কাছে যান, বলুন তোমাদের সাথে আমরা নতুন ইঞ্জিন বানাবো, যা টাকা লাগবে দেব, কিন্তু টেকনোলজির মালিকানা হবে ফিফটি ফিফটি। স্কেল ছাড়া বা বড় অর্ডার ছাড়া কেউ আপনাকে পাত্তাও দেবে না। এই সামান্য কটা ইঞ্জিন কিনে আর এইটটি পার্সেন্ট টিওটির ললিপপ চুষে আমরা কোনোদিন আত্মনির্ভর হতে পারবো না। এতক্ষণ তো আমরা আমেরিকার সমালোচনা করলাম, কিন্তু বন্ধুরা এবার আয়নার সামনে দাঁড়ানোর সময় হয়েছে। আসল সমস্যাটা আমেরিকার থেকেও অনেক বেশি আমাদের নিজেদের ভেতরে, এই সিস্টেমে, আমাদের মানসিকতায়। আর এই সমস্যার নাম হলো HAL বা হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড। হ্যাঁ, আমি জানি এই কথা বলার জন্য আমাকে অনেক সমালোচনার মুখোমুখি হতে হবে। HAL আমাদের দেশের গর্ব, অনেক কিছু বানিয়েছে, কিন্তু সত্য হলো HAL একটা অদক্ষ শ্বেতহস্তি সরকারি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, যার মধ্যে কোনো ইনোভেশন বা দায়বদ্ধতা নেই। আমাদের প্রাক্তন air chief marshal R K S Bhadauria একটা পাবলিক মিটিংয়ে নিজের ক্ষোভ উগড়ে দিয়ে বলেছিলেন, চল্লিশ বছরে চল্লিশটা এয়ারক্রাফটও ডেলিভারি দিতে পারেনি HAL.
এটা কোনো বিরোধী নেতার কথা নয়, এটা ভারতীয় বায়ুসেনার প্রধানের কথা, যিনি ওই সিস্টেমের ভুক্তভোগী। কেন এই অবস্থা? কারণটা হলো সরকারি সিস্টেম। HAL-এ যে ইঞ্জিনিয়ার কাজ করেন আর যে কেরানি ফাইল সই করেন, সবার মাইনে বাধা, সবার ডিএ বাধা। সেখানে ভালো কাজ করলেও প্রমোশন, না করলেও প্রমোশন, কোনো তাগিদ নেই। এই সংস্থা প্রাইভেট কোম্পানি হলে কবে বন্ধ হয়ে যেত? আপনারা ভাবুন, এই HAL-কে যদি প্রাইভেটাইজড করে দেওয়া হতো, যদি এটা টাটা বা এল অ্যান্ড টি বা মহিন্দ্রা ডিফেন্সের হাতে থাকতো, একটা প্রাইভেট কোম্পানি কিভাবে কাজ করে জানেন? ধরা যাক টাটার কাছে একটা ফাইটার জেট ইঞ্জিন বানানোর দায়িত্ব পড়ল। সে দেখলো আমেরিকার লকহিড মার্টিন বা বোয়িংয়ের সেরা ইঞ্জিন ডিজাইন কে করে। তাকে ফোন করে বলবে, তুমি কত মাইনে পাও? দশ লক্ষ? আমি তোমাকে পঁচিশ লক্ষ টাকা দেবো, ভারতে বাংলো দেবো, গাড়ি দেবো, আমার জন্য কাজ করো। এটাই প্রাইভেট সেক্টরের স্পিড। এখানে একটা ফাইল পাস হতে হতে একটা ফাইটার জেটের জেনারেশন বদলে যায়। আমাদের আমলাতন্ত্র আর এই সরকারি সিস্টেমই হলো আত্মনির্ভর ভারতের পথে সবচেয়ে বড় কাঁটা। যতক্ষণ না আমরা হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড বা HAL-কে ভেঙে প্রাইভেট সেক্টরের হাতে দিচ্ছি বা এর মধ্যে পেশাদারিত্ব আনছি, ততক্ষণ আগামী পঞ্চাশ বছরেও আমরা আমেরিকার কাছে ইঞ্জিনের জন্য ভিক্ষা করতে থাকব। বন্ধুরা, আমরা যখন এই এইট্টি পার্সেন্ট টিওটি আর HAL এর ফাইল চালাচালিতে ব্যস্ত, তখন আমাদের আসল প্রতিপক্ষ চীন কোথায় পৌঁছে গেছে দেখুন। চীনও একসময় রাশিয়ার ইঞ্জিনের ওপর নির্ভরশীল ছিল, কিন্তু তারা রিভার্স ইঞ্জিনিয়ারিং করে, চুরি করে, যেভাবেই হোক আজকে নিজেদের ফাইটার জেটের ইঞ্জিন নিজেরাই বানাচ্ছে। তাদের W S ten, W S fifteen engine আজ তাদের পঞ্চম প্রজন্মের জে টোয়েন্টি ফাইটার জেটের শক্তি যোগাচ্ছে। শুধু তাই নয়, খবর আসছে চীন নাকি তাদের ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেটের প্রোটোটাইপ উড়িয়ে ফেলেছে। আর আমরা আমরা এখনও আমাদের পঞ্চম প্রজন্মের AMCA-র জন্য আমেরিকার এফ ফোর ওয়ান ফোর ইঞ্জিনের দিকে তাকিয়ে বসে আছি চাতক পাখির মতো। কবে জল পড়বে, কবে সেই ইঞ্জিন আসবে, কবে প্রোটোটাইপ উড়বে, কবে প্রোডাকশন শুরু হবে, ততদিনে চীন হয়তো সপ্তম প্রজন্মের ফাইটার জেট নিয়ে চিন্তাভাবনা শুরু করে দেবে। এই লড়াইটা শুধু টেকনোলজি নয়, এই লড়াইটা সময়ের। জিওপলিটিক্সে সময়ে যে পিছিয়ে পড়ে সে হারিয়ে যায়। আমাদের এই ঢিলেঢালা সরকারি মনোভাব নিয়ে আমরা কি চীনের মতো একটা দেশের সাথে পাল্লা দিতে পারবো? আমাদের দেশের আমলাদের, আমাদের নেতাদের এই প্রশ্নটা নিজেদের করতে হবে। এই চুক্তি চুক্তি খেলা আর আত্মনির্ভর ভারতের মিথ্যে ভাষণ বন্ধ করার সময় এসে গেছে। তাহলে উপায় কি? পথ একটাই, কঠিন পথ, কিন্তু এছাড়া আর কোনো বিকল্প নেই। সেটা হলো সম্পূর্ণ আত্মনির্ভরতার পথ।
আজ থেকে দশ বছরের টার্গেট নিতে হবে, পয়সা জলের মতো খরচ করতে হবে আর অ্যান্ড ডি বা গবেষণায়। আমাদের আইআইটিগুলোকে, আমাদের প্রাইভেট সেক্টরকে এই কাজে লাগাতে হবে। দরকার হলে বিদেশের সেরা ব্রেনকে কিনে আনতে হবে, কিন্তু নিজেদের ইঞ্জিন নিজেদেরই বানাতে হবে। আমেরিকার সাথে এই যে এফ ফোর জিরো ফোর ইঞ্জিনের চুক্তি হলো, সেটা একটা স্টপ গ্যাপ বা সাময়িক ব্যবস্থা হতে পারে, কিন্তু এটাই যেন আমাদের চূড়ান্ত লক্ষ্য না হয়ে দাঁড়ায়। এই চুক্তি করার সময়ও আমাদের টেবিলে বসে কড়া ভাষায় বলতে হবে, আমরা এই শেষবার কিনছি, এরপর থেকে আমরা তোমাদের টেকনোলজি চাই, তোমাদের ইঞ্জিন নয়। ভারতের মতো একশো চল্লিশ কোটি মানুষের একটা দেশের, যার অর্থনীতি বিশ্বের চতুর্থ বৃহত্তম, তাকে ফাইটার জেটের ইঞ্জিনের জন্য অন্যের মুখের দিকে তাকিয়ে থাকতে হয়, এটা আমাদের জাতীয় লজ্জার বিষয় হওয়া উচিত। এই লজ্জা থেকে মুক্ত হওয়ার একটাই উপায়, প্রাইভেট সেক্টরকে সাথে নিয়ে আমলাতন্ত্রকে দূরে সরিয়ে একটা যুদ্ধকালীন তৎপরতায় দেশের ইঞ্জিন প্রযুক্তির বিকাশ ঘটানো। নইলে আমাদের বিশ্বগুরু হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আজকের এই কড়া সমালোচনার এপিসোডটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি অনেকের আমার কথাই খারাপ লাগতে পারে, কিন্তু সত্যিটা বলা আমার কর্তব্য বলে আমি মনে করি। যদি আমার বিশ্লেষণের সাথে একমত হন তাহলে ভিডিওটা শেয়ার করুন, যাতে এই আলোচনাটা আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত দেখতে থাকুন Odvut Othocho Bastab। আমি Sushobhan, জয় হিন্দ, জয় ভারত।